অবাক হই নাই, বরং প্রথম দিনে বেটা ঢুকতে কেন পারলো না সেটা অবাক হওয়ার বিষয়। কারণ এই ইন্ডিয়ান ঘটিগুলা গিরগিটির চাইতে অস্বাভাবিক দ্রুততায় রং বদলাইতে পারে। ঘটি মানে বুঝেছেন তো, সাতচল্লিশের পার্টিশনের পর ইন্ডিয়া থাকতে পারে নাই, ঘটি বাটি নিয়ে সে পূর্ব পাকিস্তানে আসেছিল, এখনো সে পুরানা প্রেম চাগায় টাগায় ওঠে আর কি। ভাবতেছেন আমি সবার পিছনে লাগি, সুজন টিআইবির গুরুজন পত্রিকার পাতায় সকাল সন্ধ্যা নসিহত করে, ফকফকা মাল আপাদ মস্তক সফেদ, এটা আবার কি করলো? বাইরে সমস্যা তো এইখানেই। হাসিনা যে খানদানি জাউরা এটা তো জানেন, এক জেনারেশনের না দুই জেনারেশনের জাউরা খানদানি। এই জন্য ওই মাতারি সবসময় তার জাউরামু লুকায় না, সামনাসামনি কয়ে দেয়, ছাত্রদের রাজাকার কইয়া ফেলায়, এর বাপ দেশ স্বাধীন করেছিল, এটা তার দেশ, এটা তার বাপ স্বাধীন করে দিছিল, বেশি কথা কইলে সবকিছু বন্ধ কইরা বসে থাকবে। হ্যাঁ, ঠিক তেমনি আপনারা এখন এরাও জানেন যে ভাট হারুনের টুনটুনি সাইজ কত, কারণ হাউন আঙ্কেল এটা আমাদের দেখাই দিছে। সমস্যা হইলো এইসব ঘাপটি মারা আলী ইমাম মজুমদারদের নিয়া, এর থেকে ওই হারপিক মজুমদার ভালো, কথা অন্তত সামনাসামনি কয়, আর এই আলী ইমাম মজুমদার হইলো আস্তা শয়তান। এদের ওই টুনটুনির সাইজ কত সেটা আর সহজে বুঝতে পারবেন না, সেদিক দিয়ে এরা জবর শেয়ানা। আমার তো আবার অভ্যাস খারাপ, আমার এক্স রে চোখ দিয়ে শুধু টুনটুনির সাইজ না, টুনটুনির লড়াচড়া সব দেখতে পারি। গাবের না, এক্স রে দিয়ে শুধুমাত্র জাউরাদেরটাই দেখা যায়, আমার লক্ষ লক্ষ ভালো মানুষ দর্শক শ্রোতাদের গুলা দেখা যায় না। আজ হঠাৎ এই সফেদ আলী ইমাম মজুমদারের টুনটুনি আমার এক্স রে ধরা পড়েছে, দেখলাম ওইটা লড়তেছে খুব, তো কতখানি টুনটুনি সেটা আনা দেখাই আপনাদেরকে, কয়া দিই। কারণ ওর ইতিহাসের পাতা উল্টা উল্টা দেখলাম যে বেটা ওয়ান ইলেভেনের বিশ্ব জাউরা টিমের গোলকিপার ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকারের সময় একই সাথে ক্যাবিনেট সেক্রেটারি আর প্রধান উপদেষ্টার মুখ্য সচিব ছিল, দুইটা পদ একই সাথে ধরেছিল। দেখেছেন কত কামেল মানুষ, আমলাদের সবচেয়ে বড় দুইটা গুরুত্বপূর্ণ পদ একজন দখল করে ফেলছিল। ভাবতেছে ওরে বাবা টুনটুনিটা কত বড়, আমি দেখাই দিতেছে টুনটুনি। এটাই শেষ না, ওস্তাদে আবার এক বছরের এক্সটেনশনের নিচে মোক্ষম সময় দুই হাজার আট সালের নির্বাচনে আওয়ামী লীগের অস্বাভাবিক ফলাফল আর বিএনপির তিরিশ সিট দেখে যারা অবাক হয়েছেন তারা অবাক হইয়েন না। এই আলী ইমাম মজুমদার আর আর ওর আর এক পীর এইচ টি ইমামের কদম মোবারকের সেবায় মাঠ পর্যায়ের পুরা প্রশাসন আওয়ামী লীগের জন্য সাজায় দিছিল। থামেন থামেন থামেন, কাহিনী শেষ হয় নাই। মুখ্য সচিব আর ক্যাবিনেট সেক্রেটারির দুইটা পদ একসাথে কবজা করছে কেমনে কয়ে দিই, ওই টুনটুনির সাইজটা দেখে দিই। হ্যাঁ আসেন, এই আলী ইমাম মজুমদারের গ্রেডেশন লিস্ট আছে, মানে সরকারি চাকরির গ্রেডেশন লিস্ট আছে, মানে পরীক্ষা পরীক্ষায় আমরা যেমন ফার্স্ট সেকেন্ড হই না উনকা করে গ্রেডেশন লিস্ট থাকে, তো গ্রেডেশন লিস্টে ওর নাম্বার কত ছিল জানেন? ছয়শো একত্রিশ। তো ওর উপরে ছিল আর একজন ক্যান্ডিডেট যে এটা হইতে হবার পারল নি, দুইশো চার নাম্বার, তার নাম ছিল আবুল কাশেম। দুইশো পাঁচ নাম্বারে ছিল হেদায়েতুল ইসলাম।
এই দুইজনকে রাষ্ট্রদূত করে পাঠাইছে দুই দেশে, ব্রুনাই আর ফিলিপাইনে। আর দুইশো বাইশ নম্বরে ছিল আবু সোলাইমান চৌধুরী, ওর প্রাইভেটাইজেশন বোর্ডের আঙুল চোষা পদে বদলি করে দিছে। আর এর সাথে আছে ওর আগের ব্যাচের যারা সিনিয়র ছিল তাদের, তারা যেন পদোন্নতি না পায়, এটা বঞ্চিত করার জন্য দুনিয়ার বাইরের পদোন্নতি একটা নীতিমালা বানাইছিল। বলছে পদোন্নতি পাইতে সারা জীবনের এসিআর এ ভালো নম্বর লাগবে। কারণ ওই শয়তানটা এটা এটা কয়ে দিই, ওই যে এসিআর বার্ষিক গোপনীয় প্রতিবেদন, বুঝছাও? এই সরকারি কর্মচারীদের প্রত্যেকের একটা বার্ষিক গোপনীয় প্রতিবেদন থাকে, ওইখানে মার্কিং করা থাকে যে কে ক্যাঙ্কা কাজ করিছে, বুঝছাও? ওইটা এখন নম্বর দেওয়া থাকে, আর আগে এটা নম্বর দেওয়া থাকতো না, এবিসিডি করা থাকতো, এখন কটা নম্বর দেওয়া ছিল। তো উই কইছে যে সারা জীবনে প্রমোশন পাইতে হইলে সারা জীবনে এসিআর এর নম্বর লাগবে। ও কিন্তু জানতো যে এরশাদের আমলে নম্বর দেওয়া ছিল না, এবিসিডি ছিল। এইভাবে তার সিনিয়র শত শত যোগ্য কর্মকর্তার হাতে হারিকেন দাঁড়াইয়া বাড়ি পাঠাই দিছে। পরবর্তীতে হাইকোর্ট কিন্তু কইছিল যে এই নীতিমালা, পদোন্নতি নীতিমালা অবৈধ। আরে পদোন্নতি নীতিমালা বানাইছিল এই হারামজাদা আলী ইমাম মজুমদার। পরে কিন্তু হাইকোর্ট কইছিল যে এই নীতিমালা অবৈধ আর অসৎ উদ্দেশ্যে করা, সেই জন্য বাতিল কইরা পদমর্যাদা ফিরাই দিতে বললেও ক্ষতি যা হওয়ার সেটা তো হয়ে গেছে। এখন আবার উপদেষ্টা হইয়া শেখ হাসিনার সচিবদের ত্রাণকর্তা গডফাদার হইয়া তাদের রক্ষার মিশনে শুধু নামে নাই, বরং সাথে সাথে আরো কয়টা শয়তানদের সাথে নিয়া শয়তানদের একটা সিন্ডিকেট বানায় নতুন ওয়ান ইলেভেন মডেলে অন্তর্বর্তীকালীন সরকারের বারোটা বাজানোর মিশনে নামিছে। এবার আসেন এক এক করে কয়ে দিতেছি ওদের আকামের ফিরিস্তি। এই হারামজাদা হাসিনার ছিয়ানব্বই দুই হাজার মেয়াদের সময় কক্সবাজার আর সিলেটের ডিসি আছিল। হ্যাঁ, দূর পাইছো আমাদেরকে। তো ডিসি কাদের বানানো হয় তা জানেন তো আপনারা, তাই না? এখন প্রায় পত্রিকায় সততার ন্যায়ের বয়ান দেয় হারামজাদা, বুঝছেন কেমন যাউরে? ওই ডিসি হয়েছিল, তো ডিসি কাদের বানায় আমাদের দূর পাঠাইছে। শুনতেছি ইমাম সাহেবের এক মুয়াজ্জিন সোরা নুরুল ইসলাম, যাকে খালেদা জিয়া সরকারের সময় দুর্নীতি আর গুরুত্বপূর্ণ সরকারি নথি ষড়যন্ত্রের নীল নকশায় গোপনে কপি করার জন্য প্রধানমন্ত্রী কার্যালয় থেকে লাথি মেরে বের করে দেওয়া হয়েছিল, তাকে দুদকের চেয়ারম্যান করার পায়তারা করতেছে। কিন্তু এই এই এখন বানাবে ও। ইমাম সাহেব কইতেছে তার জন্ম নাকি আবার পঞ্চাশ সালে, মনে হয় বয়স চুরি ভালোই শিখেছেন ইমাম সাহেব। আরে কমো, আপনি হাসিনার বানানো চোরা পাঁচটা সচিব একটা সরান নাই, তাদের নিয়ে তাদের নিয়ে প্রধান উপদেষ্টার মিটিং মারান, তাই না? লোক দেখানো ইধার কা মাল উধার করে। স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে প্ল্যানিং কমিশনে এ দেখায় যে ট্রান্সফার করেছি। হাসিনার ক্যাবিনেট সচিব মাহবুবকে এখনো ওই পদে বহাল রাখিছেন কে? আমরা কি সদনা, আমরা কিছু বুঝি না। এবার প্রফেসর ইউনূসরে কিছু কথা কই আপনার এই মালটা সম্পর্কে। ওরা তো নিছেন উপদেষ্টা বানায়, আপনার উপদেষ্টা হয়েছে, আসে ওর সম্পর্কে জানেন, জানা লাগবি না।